এটা হচ্ছে ওনাদের এয়ার গাড়িটা। এই যে এটা হচ্ছে আপনার ইয়ার না, ওনাদেরই তো এই নাম্বারটা তো আমাদের।
চারতলা, তাহলে চারতলা। হ্যাঁ, এই আস্তে আস্তে একটু রাতের বেলা তো শব্দ বেশি।
আপনারাও কোনো ইটি করেন না।
লাইটটা একটু অন করেন।
আমরা তো ভেতরে আসতে পারি? বাসায় কে কে আছে?
জি বলুন। বাসায় আমি, আমার ভাই আছে।
আর
হ্যাঁ, একটু ক্যামেরাটা অফ করতে পারবেন?
বলেন, কথা বল, সমস্যা নেই। এই ভাই আপনি একটু গেঞ্জি পরেন।
আচ্ছা, এ বাসায় কে থাকে?
জি বলুন। এই বাসায় আমরাই থাকি।
আর কে থাকে?
আমার আব্বু আম্মু থাকে সাথে।
আপনার আব্বু আম্মু কই?
আমার আব্বু আম্মু তো এখন বাসায় না।
না, আমি যে কই?
ওরা আছে, চলে গেছে বাসাতে।
কবে?
আজকেই কতক্ষণ আগে চলে গেছে,
কখন? কখন?
10-15 মিনিট হবে।
ভিডিও করুন, ভিডিও করুন।
ভিডিও হচ্ছে।
কতক্ষণ আগে?
10-15 মিনিট হবে।
ও, এখন বাজে কয়টা? 3টে। 10-15 মিনিট আগে
জি
চলে গেছে।
জি।
গেট দিয়ে বাইরে গেছে।
বিয়ে হয়েছে কোন দিক দিয়ে আমি জানি না আঙ্কেল। আমার ছোট ভাই আছে তো বাসার মধ্যে, এই জন্য আমি বাসায় গেছি।
দুজন নিচে, নিচে আমাদের ইয়ে আছে না, একজন নিচে চলে যান ছাদের উপরটা।
নাম কি?
আলী হোসেন শিশির,
তিনি কোথায়?
উনিও চলে গেছে বাসা।
আচ্ছা, আমরা একটু দেখতে পারি?
হ্যাঁ দেখেন, সমস্যা নেই, দেখেন দেখেন।
ছাদে আছে মনে হয়। এই আপনারা দুজন ছাদে যান, ছাদে যান।
চলে যাও তো।
আর আশেপাশের ফ্ল্যাটগুলো কিন্তু ইয়া করতে হবে, যেহেতু 10 মিনিট আগে বেরোইছে, বের হইতে পারে না, কারণ আমরা বাসার বাইরে অবস্থান করতেছি তো বের হইতে পারে না।
আপনি স্যারের নিয়ে ছাদে চলে যাবেন।
না না, বের হইতেই পারেন, এখানেই আছে।
আছে।
আমগরে অযথা
আমার আব্বু না এই অনেক কিছু
বক্সগুলোতে দেখেন, উপরের বক্সগুলোতে একটু।
আপনি কোথায় ছিলেন? এই রুমে ছিলেন? এই রুমে কে ছিল? ভাই আপনি এদিকে ভিডিও অন করে নাই। আসেন, ভিতরে আসেন, একজন একজন আসেন, আমাদের সাথে একজন থাকেন।
না, লিফট না, পাঁচতলায় ঢুকছে।
পাঁচতলা লিফটে।
সম্পূর্ণ দায়ভার আপনি নেবেন।
অবশ্যই আমার দায়ভার।
ঠিক আছে, যদি ফুটেজ ডিলিট হয় সম্পূর্ণ দায়ভার আপনার।
ফুটেজ যদি ফুটেজ না শুধু সবকিছু হইলে আমার দায়ভার। আমি বাসার কেয়ারটেকার না।
ঠিক আছে, ওকে, thank you.
ঠিক আছে, thank you.
Excuse me, কেউ যদি থেকে থাকেন আসেন, কথা বলেন, বের হন, নাহলে আমরা কিন্তু দরজা ভাঙতে বাধ্য হব। আপনারা যদি ভিতরে কেউ থেকে থাকেন একটু কাইন্ডলি একটু কোঅপারেট করে বের হন, নাহলে আমরা কিন্তু দরজা ভাঙতে ইয়া করব।
আসসালামু আলাইকুম ভাই, একটু কাইন্ডলি কথা বলছি,
না না, প্লিজ।
কে কে
কার সাথে কথা বলবেন?
একটু কথা বলেন
কার সাথে কথা বলবেন?
বলেন কে?
ভাই। আমি তো স্যার
আসেন, সামনে আসেন, সামনে আসেন, সমস্যা নাই। বাড়তি কোনো লোক নেই, বাড়তি কোনো লোক নেই।
জি বলেন।
ভাই, আপনার মোবাইলটা বন্ধ করে দেন, মোবাইলটা বন্ধ করে আপনি একটু আসেন ভাই আমার সাথে। আপনি ভাই তাহলে আসেন, আপনার মোবাইলটা বন্ধ করে দেন ভাই।
না বলেন, আমাদের সাথেই বলেন।
আমরা ভাই নিরবরাধ
না না, নিরীহ মানুষ বললে তো আপনি হবে না।
ভাই, কাইন্ডলি আসেন আসেন আসেন, আপনি মোবাইলটা বন্ধ করে দেন প্লিজ।
জি বলেন। না না, আমাদের এটা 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 বলেন, কোনো সমস্যা নাই, বলেন, আপনি বলেন।
মোবাইলটা বন্ধ করে দেন ভাই। মোবাইল চালু থাকা অবস্থা
না না বলেন।
না না, মোবাইল এই যে মোবাইল
আরে ভাই আপনি প্লিজ, আপনি রেকর্ড হবেই, আপনি রেকর্ড হবেই।
রেকর্ড হচ্ছে ভাই, কত ভাই। আমরা কিন্তু ভাই, আমরাও কিন্তু বৈষম্যের শিকার ভাই। আমার ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে দিচ্ছে, বন্ধ করে দিয়েছে ভাই।
না, বৈষম্য সেটা আপনি, সেটা পুলিশ দেখবে, প্রশাসন দেখবে, তদন্ত শেষে দেখবে।
না ভাই, না ভালো, আল্লাহর ওয়াস্তে ভাই,
না প্লিজ প্লিজ আপনি আমার সাথে একটু কোঅপারেট করেন, চলেন। আপনি, উনি মহিলা মানুষ, ওনাকে কষ্ট দিয়ে না, আপনার বাসায় পৌঁছে দেন, এতটুকু
তার বাসায়
ভাই আমার আল্লাহর ওয়াস্তে ভাই, আমরা শোনেন, আল্লাহর ওয়াস্তে
আপনার কাছে আসা। আপনি আপনি সিম্পাতি দেখায় তো লাভ নেই ভাই, সিম্পাতি দেখায় লাভ নেই।
ভাই, আমরা কিন্তু কোনো অন্যায়ের সাথে জড়িত না ভাই, আমরা কোনো অন্যায়ের সাথে জড়িত না
আপনি
জি
ভাই। একটু মোবাইলটা কাইন্ডলি ভাই, আপনারা
দেশের অপরিচিত বলতে আইছে।
এই আলামিন ভাই, আর ছবি তুলে ভাই, ভাই আমি আপনার বাইরে আছি ভাই,
বাজারের থানা যে রাখছি আপনার তো আপনার এসএসএফ না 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 ভিডিও জাস্ট একটা লাস্ট একটা
আবার ছবি তুলে। না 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 না, এটা তো ভাই একেবারে পার্সোনাল ম্যাটার। আমি ওনার আমি তো
বলবেন না, ঠিক আছে।
বিশ্বাস করবো।
উনি যারা ব্যবসায়ী মানুষ, আমি ব্যবসায়ী
এটা একটু নেই, এটা দরকার, খুব ইম্পর্টেন্ট এটা ভাই।
হইতাছে।
আচ্ছা আপনার আচ্ছা বাদ এসএসএফ এর ডিজির সাথে, এসএসএফ এর ডিজি আমাদেরকে আপনারা অ্যারেস্ট করার পর কল, অ্যারেস্ট করার আগে যে কল দিছে।
না, যেহেতু আমি ওনার বাসায় থাকি, ওনার আমি জানাইছি এইটুকু। আমি ব্যবসায়ী মানুষ, না আমি ওনার পোস্টার দিয়েছি।
আসসালামু আলাইকুম।